R J Suraj.
Hello বন্ধুরা, আজকে একটা বিগ গ্রুপের তিনটে সেটিংসের ভিডিও নিয়ে চলেছি, কেউ মিস করবে না, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা। যারা ইমো বিগ গ্রুপ চালান তাদের জন্য তিনটে সেটিংস খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। এই তিনটে সেটিংস যদি আপনারা আজকে শিখে যান, আপনারা ইমো বিগ গ্রুপে কিং হয়ে যাবেন। তো খুবই গুরুত্বপূর্ণ সেটিংস বন্ধুরা, দু হাজার পঁচিশের নিউ নিউ আপডেট এখানে লঞ্চ হয়েছে আইমোর। তো প্রতিদিন imo আপডেট দিতে থাকে, কিন্তু আপনারা জানেন না এই সেটিংসগুলি আপনাদের উপকার কী এবং ক্ষতির কী। এই তিনটে সেটিংস দেখতে হলে অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করলে হবে না, আর লাইক করে বসে পড়ুন, একটা সুন্দর কমেন্ট করে দেবেন, ভালো লাগলে ভিডিওটি বন্ধুর মাঝে বেশি করে শেয়ার করে দেবেন। আর কী করবেন নতুন বন্ধুরা, অবশ্যই আর জে সূর্য তার সাথে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব না করলে আমি এত ভিডিওর মাঝে হারিয়ে যাবো, তখন কিন্তু খুঁজে পাবেন না। তো চলুন আমি ইমো বিগ গ্রুপে যে তিনটে সেটিংস আপনাদের দেখাবো, অবশ্যই এক সেকেন্ডের জন্য ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, তখন কমেন্টে লিখবেন না সূর্য ভাই এই সেটিংসগুলো আমরা বুঝতে পারলাম না। তো বন্ধুরা তাই জন্য রিকোয়েস্ট করবো আপনারা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। আজকের এই ভিডিওটি রামবাণ হতে চলেছে, আর ভিডিও লাস্টে একটা সেটিংস দেখাতে চলেছে, সেটা তো খুবই গুরুত্বপূর্ণ সেটিংস। সেই সেটিংসটি যদি না করেন আমরা ইমো বিগ গ্রুপটি প্রমোট করতে পারবেন না। তো দু হাজার পঁচিশে new new settings imo big গ্রুপে অ্যাড করে দিয়েছে, তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, একবারে স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে আপনারা বুঝবেন। তা চলুন আমি imo ব্যাটার মাধ্যমে ঢুকে যাবো। imo ব্যাটাতে আমি ঢুকে গেছি। বন্ধুরা আমরা তো অবশ্যই জানেন ইমো বিগ গ্রুপে যে যে গ্রুপে আপনারা ওনার থাকেন সেই গ্রুপে ওনারই এই সেটিংস তিনটি পাবেন। এই সেটিংস তিনটি অবশ্যই ইমো বিগ গ্রুপে যে ওনার থাকবে তাকেই করতে হবে। তা এই সেটিংসটি খুঁজতে হলে আমাদের দেখতে হবে উপরে তিনটে ডট ডট, তিনটে ডট ডটে ক্লিক করে দেবেন। তিনটে ডট ডট ক্লিক করে একটু স্ক্রল ডাউন করবেন, দেখতে পাবেন এখানে গ্রুপ ম্যানেজমেন্ট, জাস্ট গ্রুপ ম্যানেজমেন্টে ক্লিক করে দেবেন। গ্রুপ ম্যানেজমেন্টে ক্লিক করলেই এই তিনটে সেটিংস আমরা দেখতে পাবেন। উপরে joint management, speaking management, page management, এই তিনটে সেটিংস হচ্ছে ইমো বিগ গ্রুপের মেন সেটিংস। এই তিনটে সেটিংস যদি আমরা শিখে যান আজকে থেকে আমাদেরকে বিগ গ্রুপের যেই দেখবে সেই কিং বলবে। তা চলুন প্রথমে যে সেটিংসটি দিয়ে সেটি শিখে নিই। প্রথমে দিয়ে দিয়ে জয়েন্ট ম্যানেজমেন্ট, সেখানে যখন ক্লিক করে দেবেন বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে জয়েন্ট ডাইরেক্ট, আর একটা লেখা আছে join only by admit invite. তো বন্ধুরা জয়েন্ট ডাইরেক্ট যদি আমরা টিকমার্ক করে যদি উপরে ব্লু টিক করে দিই তাহলে কিন্তু যে কোনো মেম্বার এসে আমার গ্রুপে ডাইরেক্টলি জয়েন করতে পারবে। আর যদি join only by admit invite যদি টিকমার্ক করে দিই, ব্লু টিক করে দিই, তাহলে আমার গ্রুপে যে অ্যাডমিট যদি ইনভাইট করে সেই কিন্তু গ্রুপে জয়েন করতে পারবে। তো আপনারা আমাদের খেয়াল খুশি মতো এটা করে রাখবেন। তো আমি ডাইরেক্ট জয়েনে টিক করে আপনাদেরকে অনুমতি দেবো, ডাইরেক্ট জয়েনে টিক করে দেবেন, ডাইরেক্ট জয়েনে টিক করে ব্লু টিক করে দেবেন। তারপরে যে সেটিংসটি দেখছেন খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, কেউ মিস করবে না। তাই বলেছি ভিডিও লাস্ট একটা সেটিংস দেখাবো, সেই সেটিংসটি যদি আমরা না করেন আমাদের ইমো বিগ গ্রুপটি একশো পার্সেন্ট প্রমোট হবে না। এই যে স্পিকিং ম্যানেজমেন্ট দেখছেন, এখানে জাস্ট টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পর দেখতে পাবেন বন্ধুরা এখানে প্রথমে একটা সেটিংস দেখিয়ে দিচ্ছে স্পিকিং পারমিশন লিমিট। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এটি যদি অন করা থাকে আমাদের যে কোনো মেম্বার এসে আমরা গ্রুপে যদি টাইম টেবিল দিয়ে দেন, এই টাইম টেবিল এই টাইম টেবিলের মাধ্যমে যদি আপনারা একশো তেষট্টি ঘন্টা টাচ করে দেন, তো বন্ধুরা আমি প্রথমে পাঁচ মিনিটের জায়গায় টাচ করে দেখিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের জায়গায় টাচ করে যখন ব্যাকে চলে আসবো, তো দেখুন বন্ধুরা আমি আর একটা আইডি আমি এখানে বসায় রাখছি আপনাদের দেখাবে সূত্রে। তো বন্ধুরা আমি যখনই মেসেজ করতে পারি, এই আইডি কিন্তু আমার একটা মেম্বার আইডি আমরা দেখতে পারেন, এটা কিন্তু আমি গ্রুপে এখন জয়েন করি নাই। তো যখন আমি ক্লিক করে দেবো আমার এখানে দেখাচ্ছে তিন মিনিট পর কিন্তু আমি এই গ্রুপে মেসেজ করতে পারবো, কারণ আমি এখানে অবশ্যই এখানে টাইম টেবিল দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট, ঠিক আছে? পাঁচ মিনিট তখন আমার গ্রুপের নিচে তিন মিনিট বসে থাকতে হবে, তবে সে মেসেজ করতে পারবে। তার সঙ্গে বুঝতে পারছেন এটা যদি আপনাদের নিজের লিমিটের মতো করে রাখবেন, আমাদের গ্রুপে অনেক খাজে খারাপ বাজে মেসেজ করে বা ইয়ে করে আমরা এটা কিন্তু, তো বন্ধুরা এটা যদি অফ করে দেন, এটা যদি আপনারা অফ করে দেন তাহলে কিন্তু যে কোনো মেম্বার এসে আমরা গ্রুপে মেসেজ এবং ফটো ভিডিও নানা রকম কিন্তু আমি ছাড়তে পারবো। দেখুন বন্ধু আমি গ্রুপে কিন্তু মেম্বার হয়ে কিন্তু ফটো ভিডিও এখানে গ্রুপে শেয়ার করতে পারছি। তো আমাদের অনেক গ্রুপে এসে বাজে মেসেজ করে বা অনেক কিছু খারাপ মেসেজ করে বা ফটো ভিডিও ছাড়ে, তো আপনারা এখানে কিন্তু এই সেটিংসটি আমরা যদি অন করে দেন আপনারা কিন্তু এটা আমরা টাইম টেবিল লাগিয়ে দিতে পারেন, ঠিক আছে। এখানে টাইম টেবিল দিয়ে আমরা সেটিং করতে পারি। তারপর নিচে একটা খুবই গুরুত্বপূর্ণ সেটিংস দিয়ে দিয়েছে বন্ধুরা, অ্যালাউ অনলি অ্যাডমিন স্পিকিং। এটা যদি আপনারা অ্যালাউ করে দেন তাহলে কী হবে, আমাদের গ্রুপের অ্যাডমিনটাই এখানে মেসেজ করতে পারবে, আদার্স কিন্তু কোনো গ্রুপে এখানে কিন্তু মেম্বার মেসেজ করতে পারবে না। দেখুন বন্ধু, এখানে লেখা আছে অনলি অ্যাডমিন স্পিকিং, কোনো মেম্বার কিন্তু এখানে মেসেজ করতে পারবে না। তা বন্ধুরা আপনারা এটা নিজেদের মতো খেয়াল খুশি মতো সেটিংসটা করে রাখবেন, যেরকম স্টেপ বাই স্টেপ আপনারা পছন্দ করবেন। তারপর নিচে একটা দেখিয়ে দিচ্ছি বন্ধু, এখানে যদি আমরা সেটিংসটি অন করে দিই বন্ধুরা, আমাদের গ্রুপে ওনার হোক অ্যাডমিট হোক শুধু ভয়েস মেসেজ করতে পারবে, আসা আদার্স কিন্তু কোনো মেসেজ এখানে করতে পারবে না। তো বন্ধুরা আমি একটু ব্যাকে যাই, আমরা যদি দেখিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন শুধু সব কিছু মেসেজ বন্ধ হয়ে গেছে, শুধু এখানে টিকে আছে, আমরা ভয়েস মেসেজ করতে পারবো। আর কি কত লিঙ্ক লিঙ্ক ওইখানে ছেড়ে দিতে পারে, ঠিক আছে। এই যে প্লাস এখন টাচ করে এখানে তো লিঙ্কও ছাড়তে পারে, অনেক রকম কিন্তু খারাপ মেসেজ ছাড়তে পারে। তো সেটা টাচ কন্ট্রোল করতে গেলে আমাদের কী করতে হবে, উপরে তো আবার থ্রি লাইনে চলে যেতে হবে। থ্রি লাইনে চলে যাওয়ার পর আবার দেখতে পাবেন একটু উপরে আসবেন, গ্রুপ ম্যানেজমেন্টে ক্লিক করবেন এবং স্পিকিং ম্যানেজমেন্টে ক্লিক করবেন। স্পিকিং ম্যানেজমেন্টে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে অনলি ভয়েস মেসেজ এটা অফ করে দেবেন, তখনই দেখতে পাবেন এখানে ডিজিবল মেসেজ টাইপিং, এইটাতে ক্লিক করে দেবেন। এটা ক্লিক করে দেখতে পাবেন এখানে তিনটে সিস্টেম দিয়ে দিয়েছে, disable group card link, disable voice message, disable channel message. তো আপনারা যদি এগুলো অন করে দেন তাহলে কিন্তু আমরা গ্রুপে কেউ মেসেজ বা লিঙ্ক এসব কেউই ছাড়তে পারবে না। আশা করি আপনাদের মন মতো মতো সেটিংসটি করবেন, তাহলে কিন্তু অনেকটি উপকার করতে পারবে। তারপর নিচে একটা সেটিংস দিয়ে দিয়েছে বন্ধুরা, এখানে welcome message. তো বন্ধুরা আমরা যদি welcome মেসেজটা দেখতে পাচ্ছেন এখানে একটা দেখাচ্ছে মেসেজ, আমরা গ্রুপে যখন নিউ মেম্বার আসবে এরকম একটা welcome message আসবে। তো বন্ধুরা আমরা যদি এটা অন করে দেন তাহলে কী হবে, আমাদের গ্রুপে কিন্তু কেউই এরকম welcome message করতে পারবে না, ঠিক আছে। তো আপনারা খেয়াল খুশি মতো আমরা নিজের গ্রুপটি সুন্দর করার মতো আমরা সেটিংসগুলি অ্যাপ্লাই করবেন। তো চলুন আমি বলেছি ব্যাকে যাবো আর নিউ নিউ সেটিংস আমাদের দেখাবো। তো ভিডিও লাস্টে যে সেটিংসটি দেখাতে চলেছি সেই সেটিংসটি যদি না দেখেন তাহলে কিন্তু আমরা বিগ গ্রুপটি প্রমোট করতে পারবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তার তার একটা নিচের সেটিংস রয়েছে পেজ ম্যানেজমেন্ট, খুবই গুরুত্বপূর্ণ সেটিংস বন্ধুরা, আমরা অবশ্যই অ্যাপ্লাই করবেন না তো আমাদের গ্রুপ পেজটি নষ্ট হবে, আমাদের গ্রুপটা কোনোদিন প্রমোট হবে না। তো বন্ধুরা গ্রুপ পেজ যখনই আমরা টাচ করবেন পারমিশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে পাবলিক গ্রুপ পেজ আর উপরে দেখতে পাবেন পাবলিক পারমিশন লিমিট। তো বন্ধুরা এটা যদি অন করে দেন এবং এখানে যদি আপনি পারমিশন দিয়ে দেন, যেখানে পারমিশন দিয়ে দেন আর তখন পর কিন্তু আমরা গ্রুপ পেজে কেউ খারাপ ফটো ভিডিও যা খুশি পোস্ট করতে পারবে বা যে কোনো ফটো ভালো ফটো পোস্ট করতে পারবে যে কোনো মেম্বারে। তো বন্ধুরা এখানে যখন আমরা এখানে সাতশো এইটটা একটি দিয়ে দেবো এবং ব্যাকে চলে আসবো বন্ধুরা, আর আমি একটা চলে যাবো আমরা ওই আইডিতে, আমি এখন গ্রুপ পেজে যাবো, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এখানে গ্রুপ পেজ, এটা গ্রুপ পেজ বলে এখানে টাচ করবো। এখানে টাচ করে দেখতে পাচ্ছেন এখানে গ্রুপ পেজ আমার কিন্তু ছাড়ার অপশন চলে এসেছে। তো এখন যখন টাচ করবো দেখতে পাচ্ছেন বন্ধু সাত হাজার একশো বাষট্টি ঘন্টা পর কিন্তু আমি এখানে ছাড়তে পারবো। তো বন্ধুরা আবার চলে যাবে ওই জায়গাটাতে এবং ওই জায়গাতে যে কী করবো এটা বন্ধ করে দেবো। এটা বন্ধ করতে পর বন্ধুরা আমরা চলে যাবো ওখানে। দেখুন বন্ধু এখানে কিন্তু বন্ধ হয়ে গেছে, আর কোনো পরে কিন্তু কোনো মেম্বার এসে কোনো টাইম টেবিল পাবে না এবং ছাড়তেও পারবে না। আমরা খেয়াল খুশি মতো সেটিংসগুলি অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে, আমাদের গ্রুপটি আপনারা প্রমোট করতে পারবেন এবং অনলাইনে টপে রাখতে পারবেন। তা চলুন বন্ধুরা আমি বলেছি ভিডিও লাস্টে একটা টিক্স শেখাবো আপনাদেরকে, সেই টিক্সটি না করলে অবশ্যই আমাদের গ্রুপটা প্রমোট হবে না। তো চলুন বন্ধু ব্যাকে চলে আসবো, ব্যাকে চলে এসে আমাদেরকে দেখিয়ে দেবো তো অবশ্যই কী করবেন, এই যে দেখতে পাচ্ছেন গ্রুপ মেসেজ, এই মেসেজটিকে অবশ্যই অন রাখবেন, ঠিক আছে, পাবলিকের জন্য। এই পাবলিকের জন্য মেসেজটি, এই মেসেজ ভয়েস মেসেজ বা এই মেসেজটি যদি অন রাখেন আপনার গ্রুপটি একশো পার্সেন্ট প্রমোট হবে, ঠিক আছে। আর যদি এই মেসেজগুলি অন না রাখেন আপনার গ্রুপটি নিচে থাকবে, ডাউন থাকবে, আপনার গ্রুপটি প্রমোট হবে না। তো আশা করি এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। এই গ্রুপে পাবলিকের মেসেজটা অবশ্যই অন করে রাখবেন, ভয়েস মেসেজ নয়তো এমনি মেসেজটা। তো আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর বন্ধুদের মাঝে বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। অবশ্যই নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।